মানে মূল লক্ষ্যটা হলো আলী রিয়াজ সাহেবদের মূল লক্ষ্যটা হলো যে আমি যেটা করব, আমি যেটা বানিয়ে দিয়ে যাচ্ছি এইটাই চলবে আগামীতে।
এটাই
তুমি কে ভাই? আপনি কে? গুগলে যে সার্চ মারেন আলী রিয়াজ, দেখবেন লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট, বাংলাদেশ কই? এখানে এটা আসলে একটা বড় চ্যালেঞ্জ, এবং এটা কিভাবে এটা ম্যানেজ করবে ইলেকশন কমিশন আমি জানি না। মানে এটা এমন একটা চ্যালেঞ্জ, এটা কেবল ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ না, এটা জনগণের জন্য চ্যালেঞ্জ। এটা একটা বিভ্রান্তিকর মানে ঘটনা ঘটতে যাচ্ছে। মানে এইভাবে গণভোট পৃথিবীর কোথাও হয়েছে বলে আমি জানি না। এবং এরকম এতগুলি প্রশ্নের বিনিময়ে একটা গণভোট, আপনি হ্যাঁ বললে কী হবে, না বললে কী হবে, আপনি কিন্তু কোনো সমাধান করতে পারবেন। আমি একটা সিম্পল উদাহরণ দিই। এখানে চারটা প্রশ্ন, কিন্তু চারটা প্রশ্ন, আমি একটা প্রশ্ন গেলে প্রথম প্রথম প্রশ্নটাই বলি। ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আমি খালি এইটুকুই বলি আপনাকে, নির্বাচন কী কী গঠন করা হবে? তত্ত্বাবধায়ক সরকার হবে, হোক না, আমার কোনো আলোচনা নাই। নির্বাচন কমিশন, এটা নিয়েও আমার কোনো আলোচনা নাই। এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান, এটা জুলাই সনদ আলোকে গঠন করা হবে।
সাংবিধানিক প্রতিষ্ঠান, হ্যাঁ,
অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কী কী বলতে বুঝেন আপনি? সেটার মধ্যে ব্যাখ্যা করা আছে এখানে ভিতরে। সেগুলো হলো গিয়া, যেমন ধরেন দুদক, পিএসসি, তারপরে আপনার এই যে অডিটর জেনারেল, অডিটর জেনারেল, এই ধরনের পাঁচ ছটা ই আছে।
দুর্নীতি দমন কমিশন, হ্যাঁ, পিএসসি, মহাহিসাব রক্ষকের কার্যালয়, হ্যাঁ,
এই প্রত্যেকটাতে প্রত্যেকটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে, বিএনপি সহ আরও তিন চারটা করে দল। নোট অফ ডিসেন্টের অর্থ কি? তার আপত্তি আছে, তো তারা এটা মানে না। কেন মানে না? লজিক্যাল কি লজিক্যাল না, সে আলোচনায় আমি পরে যাই। আমার বিবেচনায় তারা মনে করছে এটা ঠিক না, কারণ এগুলি প্রত্যেকটাতে গঠন করার জন্য যে সাতজনের কমিটি হবে, সেই কমিটিতে সরকারি দলের সদস্য হলো কম, সাতজনের মধ্যে কোথাও দুইজন, কোথাও তিনজন, আর বাদ দিয়ে গেলে বিরোধী দলের লোকজন থাকবে সেখানে।
কমিটি হচ্ছে,
তো তারা রাজি হয়নি, তারা হিসাব করে দেখছে যে এমন একটা বিষয় যে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হলে পরে রৌপ্য পদক, সেকেন্ড হলে পরে স্বর্ণ পদক, তো তারা সেটা যাবে না, তাও বাদ দেন।
স্বর্ণ
এখন বিএনপির মধ্যে কি দিছে? নোট অফ ডিসেন্ট, মানে বিএনপিটা চায় না। কিন্তু আপনি যদি হ্যাঁ দেন, যদি আপনি এটার মধ্যে বাকিগুলো আমি পড়লাম না কিন্তু, তাহলে বিপক্ষে যাবে।
হ্যাঁ দিলে, হ্যাঁ, বিএনপি তার অবস্থানের বিপক্ষে যাবে।
তাহলে বিএনপি এবং বিএনপির লোক কি করবে? আবার এখানে অনেকগুলি বিষয় আছে যেগুলো সে বিএনপি একমত, বিএনপি ওগুলো হ্যাঁ বলতে চায়, তাহলে বিএনপি কি করবে? না দিলে পরে যেগুলো সে হ্যাঁ বলতে চায় সেগুলো বলা হলো না, আবার যদি হ্যাঁ বলে যেগুলো সে না বলতে চায় বলা হলো না, তাহলে বিএনপির জন্য কি করবে? আপনি ধরেন আমি একজন বিএনপির সমর্থক, ধরা যাক, আমি ভাই কি করবো বুঝান তো আপনি আমাদের, আমি কি করবো?
জি,
তো এই ধরনের যখন তারা একটা কিছু করে নিয়ে আসে, একটা আবদার নিয়ে আসে যে তুমি বলো হ্যাঁ অথবা না, জবাব দাও, সে কেমনি করে প্রথমটাই জবাব দিতে পারবেন না, আর বাদ বাকি যে চারটা আছে আপনি কেমনি করে জবাব দিবেন ভাই, আমি বুঝি না। দেখেন আরও কতগুলো কথা বলি। এই দেশের সরকারি হিসাব অনুযায়ী এই মুহূর্তে দেশে স্বাক্ষর দিতে পারে seventy seven point nine percent লোক, এটা হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব। তার মানে আমি ধরি সেভেন্টি এইট, এটা আমি গ্রাউন্ড ফিগার ধরলাম। তাহলে টোয়েন্টি টু পার্সেন্ট লোকের কোনো স্বাক্ষর জ্ঞান নাই।
যারা স্বাক্ষর দিতে পারে তাদের মধ্যে একটা বড় অংশ খালি কোনো মতে নামটা লিখতে পারে, কিছু পড়তে পারে না। তো ধরলাম পড়তে পারে, তাহলে বাদ বাকি টোয়েন্টি টু পার্সেন্ট লোক জানে না যে কীভাবে পড়তে হয়। তার জন্য এটা কি? এটা তো একটা রহস্য, এটা তো একটা ধাঁধা, এটা কি এমন জটিল ধাঁধা যে সারাদিন সে বুঝবে না এর মধ্যে কি লেখা আছে। এই জন্যই আমাদের মতো দেশে রাজনৈতিক যখন নির্বাচনটা হয় তখন সেখানে মার্কা থাকে, মার্কা থাকে এই জন্যই যে আমি আওয়ামী লীগ বিএনপি লেখা তো বুঝুম না, মার্কা দিয়ে। তো এইটার মধ্যে কেমনি করে বুঝবেন কি লেখা আছে, এটা আমি চাই কি চাই না। আপনি টোয়েন্টি টু পার্সেন্ট লোককে কি হিসাবে বাইরে রাখবেন? তাদের মতামত দরকার নাই, সে অশিক্ষিত, সে কি সিদ্ধান্ত নিতে পারবে না? তার ছেলে তো হয়তো পিএসসি যাবে, তো সে বলতে বলতে পারবে না তার কি বলা উচিত। এখন এটার সমাধান কি ভাই? এইগুলি হলো কি জানেন, টোটাল জিনিসটা একটা জগা খিচুড়ি। আচ্ছা, তারপরে আরেকটা কথা বলেন, এই যে গণভোটের এখন যে একটা আয়োজন করছে, এই গণভোটের আদেশটা দিচ্ছে কে?
রাষ্ট্রপতি দিয়েছেন,
রাষ্ট্রপতির অধ্যাদেশ। অধ্যাদেশ কখন আইনে পরিণত হবে? যখন নাকি নেক্সট পার্লামেন্ট এটাকে রেটিফাই করবে।
সংসদ আসবে, হ্যাঁ
ধরা যাক নেক্সট পার্লামেন্ট এটা রেটিফাই করলো না, আপনি ধরেন হাইপোথেটিক্যালি যদি না করে, তখন এই গণভোটের বৈধতা কি হবে? কি হবে?
থাকবে,
থাকবে না। এটা এটা কিন্তু নারায়ণ ভয়। আপনি এটার উপরে ভিত্তি করে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছেন, দরকারটা কি ছিল? দরকারটা কি ছিল? আপনি মানে মূল লক্ষ্যটা হলো, আলী রিয়াজ সাহেবদের মূল লক্ষ্যটা হলো যে আমি যেটা করব, আমি যেটা বানিয়ে দিয়ে যাচ্ছি এইটাই চলবে আগামীতে।
এটাই
তুমি কে ভাই? আপনি কে? আপনার তো এক পাও এখানে আর তিন পাও এখানে। আপনি তো আমেরিকান। আপনি এখন যান, আপনি গুগলে যে সার্চ করেন আলী রিয়াজ, দেখবেন লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট, বাংলাদেশ কই? মিশন নিয়ে আসছেন আপনারা, একটা মিশন নিয়ে আসছেন।
তাকে তো আবার নিয়োগ দেওয়া হয়েছে।
দেওয়া হবে তো, কারণ সে আমেরিকান। আমেরিকান দেখলে তো ইংলিশের মাথা খারাপ হয়ে যায়, যে আমেরিকান হয়েছে তাহলে কিছুই বলা যাবে না, যা যাবে তাই। ভাগ্য ভালো যে উনি বলেন আমাকে প্রধান উপদেষ্টা বানান। এটা কি আর হচ্ছে দেশে? এটা এটা কি একটা এটা কি একটা সার্বভৌম দেশ? এসে কেউ কোনো কথাও কয় না। বিএনপি এক দল, কিছু বলে না, কি কারণে বলে না?
বিএনপি কিছু বলে না, আপনার কি মনে হয় কেন বলে না তারা?
ওটা খুব সহজ হিসাব। বিএনপির হিসাব হলো কোনো মতে খালি ফেব্রুয়ারিটা আসুক, তারপরে তো আমি রাজা, এরা কি করছে করুক, এগুলো কিচ্ছু রাখবো না, তো আমারই হবে। তো এই জন্য ওই যে দেখেন আপনি অনেক সময় ছোট ছোট বাচ্চারা আছে না, ধরেন আপনার আমার এক বাচ্চা ধরেন বয়স হলো মনে করেন ছয় মাস সাত মাস, অথবা ধরেন আপনার এক বছর, গুটি গুটি করে হাঁটে, টেবিলের মধ্যে বসে হঠাৎ করে দেখবেন আপনার খুব দামি একটা শোপিস অথবা একটা গ্লাস নিয়ে এমনি হাত দিয়ে ধরছে, আপনি দূরে দাঁড়িয়ে আছেন, আপনার মাথায় খারাপ, এটা ফালাই দিয়ে তো ভেঙে যাবো, খালি ওরা পাম্প ফুটে দিচ্ছেন, বাবা তুই কি চাস, এটা ফালাইস না।
দেড় বছর ধরে। আব্বা এটা আমার কাছে দাও।
হ্যাঁ, বিএনপি হলো ওই অবস্থা, সে সরকারকে এরকম ভয় পাইতেছে, যদি গ্লাস ফালাই দেয়, যদি নির্বাচন নির্বাচন এখন হবে না, এই টেনশনে বিএনপির ঘুম হারাম।
সরকার যা বলতেছে বিএনপি তাতেই রাজি, আচ্ছা ঠিক আছে তাও রাজি, এটা চাই ঠিক আছে তাও রাজি, বন্দর দিব তাও রাজি। আজকে দেখলাম যে তারেক রহমান আবার বিপ্লবী হয়ে গেছেন, যাক ভালো, বিপ্লব করলে ভালো।
বন্দর নিয়ে কথা বলেছেন। জি,
আজকে বন্দর নিয়ে কথা বলছে, অনেক কথা বলছে, কিন্তু ভালো লাগছে কথাগুলো আমার। কিন্তু আমার কথা অন্য জায়গাটা যে আপনি এত যে ছাড় দিচ্ছেন, ছাড় দিয়ে ওরা পাচ্ছেন কি ভাই? আপনি তো খালি ক্ষমতায় যাওয়ার কথা ভাবতেছেন, এদেশের মানুষ কোথায় আপনি চিন্তার মধ্যে?
বিএনপি জিনিস এই বিষয়টা বুঝতে পারছে না যে ফাইনালি তারা যেটা চাচ্ছে সেটা যদি না হয়।
ভাই বিএনপি সব বুঝে না, বুঝে পলিটিক্স করতে আসছে, বুঝে না। যত পার্টি আছে এরা আমার আপনার কাছে কম বুঝে নাকি? তাহলে পলিটিক্স পার্টি পার্টি করতো।